হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি বরিশালের অন্যতম সুন্দর একটা জায়গায়, যেটা হলো বরগুনা জেলা, তালতলী উপজেলা। জায়গাটা আসলে সেই রকম দেখার মতো একটা জায়গা। পর্যটক যারা আসবেন তারা অবশ্যই একটা ফিল পাবেন সেরকম।
আজকে আমরা আসলাম নিদ্রার চর, এই প্লেস ইমপ্রেস। হ্যাঁ, কেক দিয়ে দিন।
সেই রকম একটা ভিউ পাবেন ভাই, সেই রকম দেখার মতো। এই জায়গায় যদি আপনি একবার আসেন, এই জায়গা থেকে আপনার বিশ্বাস করেন যাইতেই মনে চাইবে না, সেই রকম ভিউ। তো কেউ মিস কইরে না। এটা হলো তালতলী উপজেলা, নিদ্রার চর, এটা DC Point নামে পরিচিত।